আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, আজকের ভিডিওতে আমরা মিস্টার ট্রিপল আর এর ইউআইডি সার্চ করে দেখতে চলেছি এবং আমরা তার চ্যানেলের ইন্ট্রো দেখতে চলেছি এবং তার একটা অবিশ্বাস্য অল রেকর্ড আমরা দেখতে চলেছি এবং মিস্টার ট্রিপল আর এর বিষয়ে কিছু কথা বলতে চলেছি। চলো সবার প্রথম আমরা মিস্টার ট্রিপল আর এর ইউআইডিটা সার্চ করে দেখে আসি। আমি গেমে এসে রিজভি ভাইয়ের ইউআইডিটা তুলে নিয়েছি, তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দিব, সমস্যা নেই। আমরা দেখতেই পাচ্ছি রিজভি ভাই লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসছে, আর তার ভুঁড়িওয়ালা কিভাবে দাঁড়িয়ে রয়েছে আমরা তো দেখতেই পাচ্ছি। আমরা দেখতেই পাচ্ছি রিজভি ভাইয়ের লেভেল 80 এবং তার লাইক 2 লক্ষ প্লাস। আর রিজভি ভাই বিয়ার র্যাঙ্কে রয়েছে প্লাটিনাম এবং সিএস র্যাঙ্কে রয়েছে গোল্ডেন ওয়ানে। আর চলো এখন আমরা রিজভি ভাইয়ের ইন্ট্রোটা দেখে আসি। রিজভি ভাই ইউটিউব চ্যানেল খোলার পর থেকে এই ইন্ট্রোটা একবার চেঞ্জ করেনি।
একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video.
তোমরা তো দেখতেই পারলে কি অসাধারণ একটা ইন্ট্রো। রিজভি ভাই 6 বছরের মধ্যে এই ইন্ট্রোটা একবারও চেঞ্জ করেনি। আর বলা যায় রিজভি ভাই বাংলাদেশে একমাত্র এমন কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা এই পর্যন্ত কোনো কন্ট্রোভার্সি করেনি। আর আমাদের সকলের প্রিয় রিজভি ভাই কখনো স্ক্রিপ্টেড ভিডিও বানায়নি। আর আমাদের রিজভি ভাই এই পর্যন্ত সে সবসময় চ্যালেঞ্জিং ভিডিও বানিয়ে এসেছে। আর রিজভি ভাই এমন একটা রেকর্ড করেছে যা করতে হলে কমসে কম 5 বছর সময় লাগবে। আর সেই রেকর্ডটা কিছুদিন আগে কোটা আন্দোলনের জন্য ভেঙে গিয়েছিল। তোমরা কি জানো সেই রেকর্ডটা কি? আর সে প্রতিদিন রাতের 12টা বাজে ভিডিও আপলোড করতো, সেটাই ছিল তার একটা অল রেকর্ড। আর তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আজকেই কেন আমি রিজভি ভাইকে নিয়ে ভিডিওটা আপলোড করলাম? রিজভি ভাই আমাদের মাঝে হাজারো চ্যালেঞ্জিং ভিডিও দিয়ে এসেছে এই পর্যন্ত। আমাদের সেই 2018 সাল থেকে ভিডিও দিয়ে চলে এসেছে সে। সে কখনো ভিডিও দেওয়া থেকে পিছু পা হয়নি। আজকে আমাদের সকলের প্রিয় রিজভি ভাইয়ের 6 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, তাই সবাই সাবস্ক্রাইব করো। আর মাত্র 500টা সাবস্ক্রাইবার হলে রিজভি ভাইয়ের 6 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত কে কে দেখেছো তা অবশ্যই কমেন্টে বলে যাও।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।